ইফতারে বেগুনি আর লেবুর শরবত আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই তো রমজান আসার আগেই বেশি করে বেগুন আর লেবু কিনে আমি সংরক্ষণ করে রাখি। আর কিভাবে সংরক্ষণ করে রাখি সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে video টা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি video দেখার জন্য। এখানে আমি লেবু নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের, আর বেগুন নিয়ে নিয়েছি তিনটা বড় বড় সাইজের এবং বেশ মোটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেগুন নিয়ে নেবেন এবং লেবুর পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। যদি ছোট ছোট সাইজের লেবু নিয়ে থাকেন সেক্ষেত্রে একইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন সবজিগুলোকে প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সবজির গায়ে যেন কোনো রকমের আঁচড় না পড়ে, নখ দিয়ে যেন সবজিগুলো কেটে না যায়। সবজি যদি কেটে যায় বা ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু সেই সবজিগুলোকে আর সংরক্ষণ করবেন না, কারণ নষ্ট সবজি কিন্তু সংরক্ষণ করা যায় না, সেক্ষেত্রে কিন্তু সবজিগুলো পচে যাবে। সবজি সংরক্ষণের সময় অবশ্যই আপনাকে কিছু টিপস ফলো করতে হবে, যেমন সবজি অবশ্যই ফ্রেশ এবং টাটকা হতে হবে। আর সবজি সংরক্ষণের আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সেগুলোর পানি ঝরাতে হবে। আর সবজির গায়ে যেন কোনো প্রকারের পানি না থাকে, তাহলে দেখবেন ডিপ ফ্রিজে হোক বা নর্মাল ফ্রিজেই হোক দীর্ঘদিন ধরে আপনার সবজি কিন্তু একদম ভালো থাকবে। তো কথা বলতে বলতে বেগুন আর লেবুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথম অবস্থায় যে পানিগুলো ছিল সেগুলো একটা মোটা ছিদ্রযুক্ত ঝাঁঝরিতে ঝরিয়ে নিয়েছি। আর এখন টাওয়ালের উপরে রেখে শুকনা হচ্ছে গামছা দিয়ে আমি ভালোভাবে মুছে নিচ্ছি। এই গামছাটা কিন্তু একদমই পরিষ্কার আর সুতি, অবশ্যই সুতি কাপড় দিয়ে আপনাকে মুছে নিতে হবে। আর কাপড়টা যেন পরিষ্কার হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। বেগুন আর লেবুগুলোকে খুব ভালোভাবে আমি মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গামছার মধ্যে কিন্তু বেশ পানি জমেছে। আর এগুলোকে মোছার পরও আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, যেন আরও বেশি পানি যদি থেকে থাকে সেক্ষেত্রে পানিটা যেন একদম শুকিয়ে যায়। যদিও বেগুন এবং লেবুর গায়ে খুব বেশিক্ষণ পানি থাকে না, তারপরও আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে একটা বেগুন নিয়ে আমি প্রথমে মাঝ বরাবর কেটে এটাকে দু রকমের হচ্ছে শেপে বেগুনি করে নিব, সেই জন্য সেভাবে কেটে নিচ্ছি। তো একটাকে এভাবে হচ্ছে আমি পাতলা করে পাথালভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে বেগুনি শেপ করে নিয়ে নেবেন। যেহেতু বেগুনটা মোটা ছিল সেজন্য আমি দুই ভাগ করে নিয়েছি। তো এটাকে হচ্ছে এরকম চার কোনা করে কেটে নিয়েছি। আর আগে আরেকটা যে ছিল সেটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই কাজগুলো হচ্ছে বটি দিয়েও করতে পারেন, যদি চাকু দিয়ে আপনাদের কাছে কাটতে সমস্যা হয় সেক্ষেত্রে।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা বেগুন আমি হচ্ছে বেগুনির জন্য সংরক্ষণ করব সেজন্য কেটে নিয়েছি। এখন হচ্ছে আর একটা যে অর্ধেক বেগুন ছিল সেটাকে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এখানে আমি একটা বেগুনির জন্য সংরক্ষণ করব, আর একটা বেগুন হচ্ছে গোল গোল করে মোটা মোটা করে কেটে রাখবো, মাঝে মধ্যে যেন বেগুন ভাজি খেতে পারি সেই জন্য, অথবা এমনভাবে কেটে রাখবো যেন যে কোনো তরকারিতে দিতে পারি, সবজিতে অথবা যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে, সেজন্য আমি সেভাবে করেই কেটে রাখবো। আরেকটা বেগুন আমি কেটেছিলাম, তবে বেগুনটা নষ্ট ছিল দেখে সেটা আর আমি কোনো কাজেই ব্যবহার করিনি। যতটুকু ভালো ছিল পরের দিন আমি সেটা দিয়ে রান্না করে খেয়ে ফেলেছি, সেজন্য আমি আর এর মধ্যে সেটা রাখিনি। যেহেতু এই দুটা বেগুন ভালো ছিল সেজন্য আমি নষ্ট বেগুনটা আর এর সাথে একসঙ্গে করিনি। তো সবগুলো হচ্ছে বেগুনির জন্য যেগুলো সংরক্ষণ করব সেগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, সেগুলো আমি এক সাইড করে রেখে দিয়েছি। আর এই তো আরেকটা বেগুন আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে এভাবে গোল গোল করে কেটে নিব যেন আমি যে কোনো সময় বের করেই হচ্ছে বেগুন ভাজি করে নিতে পারি অথবা যে কোনো তরকারিতে কেটে দিয়ে দিতে পারি, এমনভাবে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো করে বেগুন কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেগুন কেটে সংরক্ষণ করে রাখবেন। তবে লম্বা বেগুনের বেগুনি খেতে অনেক বেশি মজার হয়, তো সেই বেগুনটা আমি বাজারে পাইনি, এটাই পেয়েছি। এটা ফ্রেশ ছিল, ওই বেগুনটা ফ্রেশ ছিল না দেখে আমি আর ওইটা নেইনি। তো সবগুলো বেগুন আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর বললাম তো যে একটা বেগুন নষ্ট ছিল, সেজন্য ওই বেগুনটা আর আমি নেইনি। এখন হচ্ছে বেগুনগুলোকে আমি হলুদ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। তবে খেয়াল রাখবেন এর মধ্যে কিন্তু লবণ ব্যবহার করা যাবে না। লবণ দিলে কিন্তু বেগুনগুলো যখন আপনি বের করবেন তখন কিন্তু একদম নেতিয়ে যাবে, সেজন্য এর মধ্যে শুধু হলুদই ব্যবহার করতে হবে। তো একটা বলের মধ্যে আমি পানি নিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। আর পরিমাণটা আপনারা যে পরিমাণে হচ্ছে বেগুন সংরক্ষণ করবেন সেই অনুপাতেই পানি এবং হলুদ ব্যবহার করবেন। তো এখানে গোল গোল চাক চাক করে যে বেগুনটা কেটেছিলাম সেটাই এখন একটা বোলের মধ্যে চুবিয়ে রেখে দিচ্ছি। আর আরেকটা বোলের মধ্যে আমি আর একটু বেশি পরিমাণে হচ্ছে পানি এবং হলুদ নিয়ে এখানে যে বেগুনিগুলো কেটেছিলাম পাতলা পাতলা করে সেগুলোই হচ্ছে আমি এখানে চুবিয়ে দিচ্ছি। এই দুইটাই কিছুক্ষণের জন্য চুবিয়ে রেখে তারপরে হচ্ছে আমি এগুলোর পানি ঝরাতে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা দুইটা বলের মধ্যে আমি হলুদ পানির মধ্যে বেগুনগুলো ডুবিয়ে রেখেছিলাম। তার কিছুক্ষণ পর আমি এগুলোর পানি ঝরাতে দিয়ে দিয়েছি। যেহেতু এগুলোর পানি ঝরাতে বেশ সময় লাগবে সেই জন্য আমি এখন চলে যাচ্ছি আপনাদেরকে লেবু কিভাবে সংরক্ষণ করবেন সেটা দেখার জন্য। তো আমি এখানে বড় বড় সাইজের দুটা লেবু নিয়েছি, আর লেবুগুলো কিন্তু একদম ফ্রেশ। আপনারা যদি ছোট সাইজের লেবু নেন তাহলে বেশি করে নিয়ে নেবেন। এখন আমি এর গায়ের উপরে হচ্ছে 2 ফোঁটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেল দিয়ে দেওয়ার পর লেবুর বাহিরের অংশটাতে খুব ভালোভাবে ম্যাসেজ করে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ম্যাসেজ করে দিতে হবে, কোনো অংশ যেন বাদ না থাকে সেভাবে ম্যাসেজ করতে হবে।
তো লেবুর গায়ে খুব ভালোভাবে সরিষার তেল দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু সরিষার তেলই ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। এখন যে কাজটা করব, আমি এরকম একটা পেপার 4 টুকরো করে নিয়েছি। সেই পেপারগুলোর মধ্যে এভাবে করে ঠিক পেঁচিয়ে পেঁচিয়ে হচ্ছে লেবুগুলো আমি পেঁচিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কিভাবে পেঁচিয়েছি লেবুটা পুরো গায়ের মধ্যে আমি পেপারটা এভাবে পেঁচিয়ে দিয়েছি। যদি আপনি কিচেন টিস্যু দিয়ে করেন তাহলে দেখা যাবে যে 4-5টা কিচেন টিস্যু আপনার এখানে লাগছে। যেহেতু তেল দেওয়া আছে তাই কিচেন টিস্যু খুব তাড়াতাড়ি হচ্ছে তেলটাকে চুষে নিবে, সেজন্য আমি এখানে পেপার ইউজ করেছি। আপনারা চাইলে কিচেন টিস্যু ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বেশি পরিমাণে লাগবে দেখে আমি হচ্ছে পেপার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দুইটা লেবু খুব ভালোভাবে আমার র্যাপ করা হয়ে গিয়েছে। এখন একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি হচ্ছে লেবু দুটো রেখে দিব। যেহেতু বড় বড় সাইজের দুটো লেবু নিয়েছি সেই জন্য আমি এখানে দুইটাই সংরক্ষণ করলাম। আপনারা চাইলে আরও বেশি করে নিয়ে ঠিক একই প্রসেসে সবগুলো লেবু এভাবে পেঁচিয়ে তখন হচ্ছে বড় একটা কন্টেনারে করে রেখে দিবেন। তো লেবু সংরক্ষণ করা তো হয়ে গেল। এখন যে বেগুনগুলোর আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম সেগুলো প্রাথমিকভাবে যে পানিটা ঝরে গিয়েছে, এখন বেগুনের গায়ে গায়ে যে পানিগুলো রয়েছে সেগুলো আমি হচ্ছে এভাবে একটা কিচেন টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কিচেন টিস্যুটা একদম ভিজে ভিজে গিয়েছে। তো আমি প্রায় 2-3 বার করে এভাবে করে মুছে নিচ্ছি। আর নিচে যে হচ্ছে একটা রুমাল বিছানো আছে সেটা কিন্তু আমার কিচেনের কাজে ব্যবহার হয়, অর্থাৎ আমি যখন রুটি বানাই তখন কিন্তু এই রুমালটা ব্যবহার করে থাকি। তো খুব ভালোভাবে আমি কিন্তু বেগুনগুলোর পানি একদম শুকিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে বেগুনের গায়ে যেন কোনো প্রকারের পানি না থাকে, একদম শুকনা শুকনা করে নিতে হবে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে বেগুন কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন একটা কন্টেনারের মধ্যে কিচেন টিস্যু দিয়ে প্রথমে নিচে কিচেন টিস্যু বিছিয়ে দিতে হবে, তার উপরে এভাবে লেয়ার লেয়ার করে বেগুনগুলো দিতে হবে। যেহেতু বেগুনের গায়ে কোনো প্রকারের পানি নেই সেজন্য খুব সুন্দরভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি হচ্ছে বেগুন দিয়ে দিয়েছি, তার উপরে কিচেন টিস্যু দিয়ে দিয়েছি। আপনারা video তে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমি কাজটা কিভাবে করেছি। আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক একইভাবে আপনারা প্রতিদিনের জন্য করে রাখবেন। আর যদি মনে করেন যে কোনো একটা বক্স আমার এখন প্রয়োজন নেই, তো সেই বক্সের মধ্যে একটু বেশি করে রেখে দিবেন, পরবর্তীতে যেন আপনি বের করে বেগুনি ভাজতে পারেন। তো আমার এখানে দুইটা বক্স লেগেছে যে পরিমাণে আমি বেগুন সংরক্ষণ করেছি। যেহেতু আমি আগেও সংরক্ষণ করেছি তাই শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আবারও করলাম। আর যে গোল গোল বেগুনটা আমি হচ্ছে ভাজি খাওয়ার জন্য করেছিলাম সেই চাকচাক বেগুনটা এখন হচ্ছে আমি একটা জিপলক ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। চাইলে আপনারা এটা কন্টেনারও রাখতে পারেন। তো যেহেতু জায়গা আর পরিমাণ একটু কম রয়েছে সেই জন্য আমি এরকম জিপলক ব্যাগের মধ্যেই সবগুলো হচ্ছে বেগুন রেখে তারপর বাতাসটা বের করে সুন্দরভাবে র্যাপ করে তারপর হচ্ছে রেখে দিয়েছি।
এখন হচ্ছে পলিব্যাগের বাতাসটা বের করে তারপরে হচ্ছে পলিব্যাগটাকে খুব সুন্দরভাবে ভাঁজ করে নিয়ে রেখে দিব। আপনাদের কাছে যদি জিপলক ব্যাগ না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু নর্মাল পলিথিন ব্যাগেও এভাবে রেখে দিতে পারেন, তবে বাতাসটা বের করে দিতে হবে। আর এই তো পুরো রমজান মাসের জন্য কিন্তু আমার বেগুন এবং লেবু সংরক্ষণ করা হয়ে গিয়েছে। যারা এখন পর্যন্ত বেগুন এবং লেবু সংরক্ষণ করে রাখেননি তারা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটা ফলো করে লেবু এবং বেগুন কম দামে কিনে পুরো রমজান মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। কিছুদিন আগে আপনাদের সাথে ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর শসা সংরক্ষণের একটা video শেয়ার করেছিলাম। আপনারা সবাই এত পছন্দ করেছেন, সেই সাথে অনেকেই কমেন্ট করেছেন যে আপু শসা কি ডিপ ফ্রিজে রাখা যায়? শসা ডিপ ফ্রিজে রাখা যায় না, শসা শুধু নর্মাল ফ্রিজেই রাখা যায়। আর আমি এই শসা নর্মাল ফ্রিজেই সংরক্ষণ করেছি এবং সেই পদ্ধতিটা সেই ভিডিওতে বলেও দিয়েছি। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শসা কতটুক পর্যন্ত ভালো আছে, শসা কি পচে গিয়েছে কিনা, শসার মধ্যে হলদে দাগ হয়েছে কিনা। তো ভিডিওটা করার হচ্ছে আমার প্রায় 10 থেকে 12 দিন হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে শসাটা ছিলে তারপরে হচ্ছে কেটে দেখিয়ে দিচ্ছি যে শসা কতটুকু ভালো রয়েছে। আর আপনারা হয়তোবা বলতে পারেন যে আপু আপনি নতুন শসা বক্সে রেখে দিয়েছেন। না, আমি নতুন শসা বক্সে রাখিনি। পেপারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, পেপারটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আপনারা যখন শসা নর্মাল ফ্রিজ থেকে বের করবেন তখন কিন্তু পুরো বক্স বের করবেন না, আমি শুধু video করার জন্যই বক্স থেকে বের করেছি। আর এই শসাটা কেটে দেখিয়ে দিব বলেই একটা শসা বের করে নিয়েছি। আমি কিন্তু সঙ্গে সঙ্গেই বক্সটা আবার ভিতরে রেখে দিয়েছি। তো আপনারা যখন বের করবেন অবশ্যই একটা শসা বের করবেন, সবগুলো বক্স একসাথে বের করবেন না, তা না হলে কিন্তু শসা পরবর্তীতে নষ্ট হয়ে যাবে এবং পচে যাবে। তো কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দেখুন শসা কত সুন্দর রয়েছে, সেই সাথে শসা কিন্তু পচেও যায়নি আর হলদে দাগও হয়নি। কেমন লাগলো আজকের video অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।